ওই আর একটা টানলেই মাছ, টানলেই মাছ, ঘন আসো।
এর একটা
তো দেখতেই পাচ্ছ আমরা অনেক গাগরা টাকরা মাছ পেয়েছি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমরা শুরু করছি নতুন এক নতুন ভিডিও।
হ্যাঁ,
তো আমার আলী ভাই জাল খাওয়াচ্ছে, অনেকটা দূরেও মাছ ধরছে, চার ধরছে, কারণ আমরা বসে ফেলাবো। গাঙে জ্বর চলে এসছে, দেখতেই পাচ্ছ। এই থালে কটা চার কেটেছে, চিংড়ি মাছের চার, দেখতেই পাচ্ছ। বড় বড় চিংড়ি, এই বড় বড় চিংড়ি, সব বড় বড় মাছ।
থালটা দিক নিয়ে আসুন, এনে আসুন।
আমাদের এদিকে বসির চারও বসি আছে অনেক। এখন আমাদের বসি কাতা চলবে।
বিদ্যা নদীর মধ্যেখানে বসছি ফেলবো আজকে, বড় মাছ ধরবো।
বড় খাড়িতে মাছ বসি ফেলবো আজকে, বড় চিংড়ি দিয়ে দেখি কি হচ্ছে, কি মাছ বাজে। ঠিক আছে?
তাহলে আমরা এখান থেকে কাজ স্টার্ট করো নাকি?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শুরু করি।
শুরু করো, শুরু করো, শুরু করো।
আচ্ছা,
আমার কাকা বসি কাতা শুরু করে দিয়েছে।
শুরু করে দিছি, বড় বড় চিংড়ি দিয়ে গাছ দিয়ে বসছি, বড় বড় মাছ দিও।
আমার বড়দার দিকে মাছ মাছ বেছে বের করে দিচ্ছে আমাদের ছোট ছোট মাছ, ছোট চিংড়ি, কারণ বড় চিংড়িগুলো রেখে দেবো, বড় বড় চাপড়াগুলো রেখে দেবো। বড়দা মাছ হয়েছে, বসির চার হয়েছে, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, তাহলে তাহলে চলে আসো, দেখি কি মাছ পেয়েছে, চলে আসো।
হয়েছে। এই তো চিংড়ি, এই দেখো মাছ।
অনেক মাছই পেয়েছে, দেখাবো এখন মাছ ঢেলে কত মাছ পেয়েছি আমরা। সাজিকা মাছ ঢেলে দাও তো, মাছ ঢেলো, মাছ ঢেলো, মাছ চার কাটো। ও এ তো অনেক মাছ তো, ওর সঙ্গে একটা কাঁকড়া আছে তো, বড় কাঁকড়া।
একটা বড় কাঁকড়া আছে,
ধরো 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 ধরো।
দাদা রাখা দি,
এইবার টান, এইবার টান,
বড় বড় পাঁচশো মাছ, বড় বড় চিংড়ি মাছ দেখতেই পাচ্ছ। তাহলে আমাদের চার হয়ে যাবে তো নাকি এইবার?
এইবার চার হয়ে যাবে। দড়ি দাও,
আমাদের চারটা এইবার হয়ে যাবে।
ওই দড়িটা দে, ওই দড়িটা দে।
দড়ি, ওই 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 কাটা দড়িটা দাও।
আমরা জাল পেতেছিলাম, খয়রা জাল ঘিরেছি আমরা এই খাড়ির বাড়ে।
মাছ তো বাঁধানোর জন্য জাল দেওয়া।
ও খুব কষ্ট হয়ে গেছে। দেখো আগামাথা জালেই মাছ আছে আমাদের,
ওই যে মাছ, ওই যে মাছ দেখো, কাকে বলে মাছ দেখো।
আগামাথা জালেই মাছ। সেরা জায়গায় মনে হয় মাছ বেশি বাঁধছে যেতে না,
হ্যাঁ
যেখানে বাঁধছে সেখানে আটটা দশটা করে বাঁধতেছে নাকি?
হ্যাঁ,
ঠিক আছে কাকা তোলো দেখি,
ছাড়াও, এটা ছাড়াও, এটা তুলে ছাড়াও।
তুলবো তো মাছ।
তুললি তো মাছ জালে, খুব আনন্দ হচ্ছে। এই জায়গায় অনেক মাছ বেঁধেছে, এই তো এই তো
আয় বাড়ি আয়,
দেখো মাছ বেঁধেছে, উ খুব আনন্দ হচ্ছে।
আয় বাড়ি আয় বাঁকা।
আর আমি আমি আছি গলার অব্দি জলে নামিয়ে খালি গায়ে আমরা মাছ ধরছি, খুব আনন্দই হচ্ছে, তাই তো নাকি?
হ্যাঁ, বিশাল আনন্দ।
বিরাট আনন্দ হচ্ছে। ও আগা মাথা জালে মাছ, আগা মাথা জালে মাছ, দেখতেই পাচ্ছ সব বড় বড় পাঁচশো বেঁধেছে, আগা মাথা জালে মাছ।
দেখো
আমাদের জাল প্রায় শেষের পথে, এখনো জালে আগা মাথা মাছ আছে, দেখাই যাচ্ছে, দেখতেই পাচ্ছ।
বহু মাছ, বহু মাছ।
এখনো বহুত মাছ আছে, ওই তো জলের ভিতর দেখা যাচ্ছে তো, সাদা হয়ে গেছে।
হ্যাঁ, সাদা হয়ে গেছে জালে।
তো লাস্টেও একটা আমরা মাছ পেয়েছি, বড় পাঁচশো মাছ পেয়েছি।
লাস্টে বড় বাসছে, এই যে,
তো টোটাল আমরা মাছ পেয়েছি কই বড়দা উঁচু করো তো, তো অনেক পাশে ক কিলো হবে বর্দা?
পাঁচ কিলো পাঁচ কিলো।
পাঁচ কেজি,
কেজি পাঁচেক প্রায় হয়ে যাবে পাঁচশো মাছ আমরা যা পেয়েছি।
পাঁচ কেজি হবে, পাঁচ কেজি।
আমাদের বসিও অর্ধেক গাঁথা আছে, এখন মাছ ধরে নিই, তারপরে আবার বসি ফেল গাঁথবো, বসি ফেলবো, পরে দেখাবো। এখন আনন্দের সময়, মাছ বাঁধার সময় এখন আমরা মাছ ধরছি, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ তাই হবে তাই হবে।
হ্যাঁ মাছ ধরছি।
এখন আমরা মাছ ধরছি। মাছটাকে ধুয়ে একটু ফ্রেশ করে নিচ্ছে বর্দা।
এখন শুধু মাছ ধরাই হবে।
বসি গাঁথা প্রায় শেষের পথে। কাকার কতগুলো আছে কাকা?
আর পাঁচটা বসি আছে।
আর পাঁচটা বসি আছে, পাঁচটা গাঁথা হয়ে গেলেই আমরা আমাদের এই জাল ফাল সব ছড়ানো পড়ানো সব গোছায় রেডি করে যাবো আমরা বসে ফেলতে। আজকে খেয়াও দেবো পুরো এই বিদ্যা নদীর মাঝখানে, একদম বড় নদীতে
বড় নদীতে খেয়াল দেবো, বড় মাছ ধরবো।
আজকে বড় মাছ ধরবো বড় নদীতে খেয়াও দিয়ে।
ছাড়লাম কিন্তু। থুরি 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 মাগো।
আহা, আজকে আমি হাসুদ বাবু।
বসি ফেলা প্রায় শেষের পথে।
আর দুইটা মাছ আছে, দুইটা মাছ একটা ফেলাবো এখন, এই যে ফেলাই দিলাম।
আর কয়টা মাছ আছে? দুটো। হ্যাঁ দাও মা, কিছু দাও। ব্যাস হয়ে গেল বসি ফেলা।
মেনুতে কি রেখেছো?
এই যে এই বড় মাছ,
এই যে বড় বড় মাছ,
বড় কি ওটা সাদাতে মাছটা?
হাতাতে মাছ।
সাতাতি
ঠিক আছে, তাহলে আজকে আমাদের মেনুতে বড় সাদাতে মাছ।
সাতাতি সাতাতি, এই যে
হ্যাঁ
একদম কাটো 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 কাটো। হ্যাঁ ব্যাস একদম।
একদম।
ওটা কতদূর মাছ কাটা?
এই তো হয়ে গেছে প্রায়, এইটুকু আছে।
এই প্রায় শেষের পথে, প্রায় শেষের পথে।
আর ওইটুকুনি আছে। এদিকে আমাদের ভাতও প্রায় হয়ে আইছে, এদিকে মশলা রেডি করছে।
মশলা হচ্ছে। সুন্দর মাছ, সুন্দর মাছ,
দেখো একটু ভাজা করেছি, কেমন লাগে খেয়ে দেখ,
সুন্দর লাগে, ভালোই হয়েছে।
সুন্দর লাগতেছে।
হ্যাঁ
ঠিক আছে, ভালো হলেই তো ভালোই।
এবার মাছ দিচ্ছি, মাছ এই মাছ দিয়ে দিলাম।
কি আলী কাকা, রান্না হয়ে গেছে?
হ্যাঁ রান্না হয়ে গেছে, এবার নামাবো।
ঠিক আছে নামাও দেখি।
এই তো
এই তো বাহ, হেভি টেস্টফুল তরকারি হয়েছে, সুন্দর হয়েছে তরকারি, দেখতে তো হেভি হয়েছে।
আমার কাকা ভাত বাড়া শুরু করেছে, কারণ সকাল থেকে খাওয়ায়নি তো আমাদের প্রচুর খিদেও লেগে গেছে। কাকার কাকা ভাত বাড়া কমপ্লিট নাকি?
প্রায় প্রায়
ভাত বাড়া প্রায় প্রায় হয়ে গেছে, এবার তরকারি দাও। কাকা কম নিলে কেন মাছ?
আমি যা খাবো আমি তাই নিই।
আচ্ছা ঠিক আছে, মাছ কেউ না খাও, সব আমার দাও। আরে টাটকা মাছ খেতে আসবে সাবস্ক্রাইবরা, সবাই আসবে মাছ খেতে, তোমাদের সঙ্গে আসবে এরকম।
আমাদের কি সবার খাওয়া দাওয়া কমপ্লিট তো?
কমপ্লিট কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট, কাজকর্ম সবই রেডি।
হ্যাঁ
তো আমরা এখন বসি টানবো, কারণ বসি টানার সময় হয়ে গেছে।
একদম
আমরা আছি এখন পুরো বিদ্যা নদীর মাঝখানে।
একদম মাঝখানে।
তো আমাদের গ্রাফি উঠে গেছে, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে গ্রাফি টানতে। কাকা তোলো, হাঁপাই গেছি আমি। দেখো মামাকে কি দেয় মা, বড় গ্রাফি আমাদের উঠে গেল।
ট্যাংরা মাছ, এই যে এই যে মাছ, এই যে ট্যাংরা মাছ,
তোলো। আচ্ছা ঠিক আছে, তোলো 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 তোলো, ঘন আসো,
সোনা কাঁকড়া।
মাছ ট্যাংরা মাছ আছে একটা।
তোলো।
এই যে এই যে এই যে ট্যাংরা মাছ।
নদীতে ছিল,
না গাঙে ছিল।
এত বড় ট্যাংরা নদীতে ছিল?
কিরম খাওয়া খাইছে না জানি।
এই মাছ আছে বড় ট্যাংরা, বড় ট্যাংরা, বড় ট্যাংরা, বড় ট্যাংরা, ওহো বড় ট্যাংরা, বড় ট্যাংরা
কই তোলো, বড় ট্যাংরা, বড় ট্যাংরা উঠেছে। ছাড়াও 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 ছাড়াও, ডাকো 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 ডাকো।
সোনালি ট্যাংরা, সোনালি
একদম ফুল সোনালি ট্যাংরা।
মাছ আছে মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ,
তোলো,
বড় ট্যাংরা, বড়
বড় মাছ তো,
বড় ট্যাংরা, বড় ট্যাংরা।
ট্যাংরা,
অনেক বড় মাছ। এবার
হ্যাঁ
ট্যাংরা।
ট্যাংরা মাছ আইছে, এই যে বড় মাছ,
একটা মাছ আইছে, তোলো। বহুত সময় পরে, বহুত সময় পরে আবার একটা মাছ পেয়েছি আমরা।
বড় ট্যাংরাটা আইছে,
বাবা কত বসি টেনে, প্রায় তিরিশ চল্লিশটা পঞ্চাশটা বসি টানার পরে আবার একটা মাছ আসলো।
বড় বড় ট্যাংরা, বড় ট্যাংরা, এটা বিশাল ট্যাংরা মাছ আইছে, বিশাল, এই যে বিশাল ট্যাংরা,
কই তোলো। ওরে বাবা, এই নাকি তোমার বিশাল ট্যাংরা।
বিশাল বিশাল
ঠিক আছে ছাড়াও, বিশাল ট্যাংরা যখন।
এই ট্যাংরা মাছের কেজি আছে তিনশো টাকা করে কেজি, তিনশো চারশো।
ট্যাংরা, ট্যাংরা, এই যে ট্যাংরা, বড় ট্যাংরা, বড় ট্যাংরা।
ঠিক আছে তোলো। এটা তো একদম সোনালি, সেই সোনালি শুনকে সোনালি আইছে।
হ্যাঁ চুনকে সোনালি, এটা সে চুনকে সোনালি, এই যে চুন চুনকে সোনালি
মাছ আইছে। আচ্ছা তোলো। অনেকক্ষণ পরে আবার একটা মাছ পেলাম,
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ ছাড়া কি বড় মাছ নেই? ও বসেল,
এখন মাছ যা দেখছে তাই তো নিতে হবে।
ওই আর একটা, ওই আর একটা, ওই আর একটা, ওই আর একটা, এই তো দুটো, পরস্পর দুটো।
এই আরেকটা, আয় আয় আয়, এই আরেকটা পাইছে চুনকে সোনালি।
তোলো তোলো মাছ, ঘন আসো ঘন আসো।
এসো এসো মা, এসো মা গো, এসো। বড় মাছ আসতেছে, বড় ট্যাংরা, এই যে এই যে এই যে বড় ট্যাংরা, বড় ট্যাংরা, বড় ট্যাংরা আইছে, বড় ট্যাংরা।
ওই দেখো দেখো দেখো, বড় ট্যাংরা উঠেছে, বড় ট্যাংরা মাছ। এইটাই সবথেকে বড় মাছ মনে হয়, তাই না?
হ্যাঁ
মাছ আছে কতদূর মাছ?
এই যে বড় ট্যাংরা, বড় ট্যাংরা, বড় ট্যাংরা, বড় ট্যাংরা, বড় ট্যাংরা।
এই বড় মাছ, বড় ট্যাংরা, বড় ট্যাংরা, বড় ট্যাংরা, ও বড় ট্যাংরা। দেখো অনেক বড় ট্যাংরা মাছ উঠেছে, একদম জ্যান্ত টাটকা মাছ, একদম
এই তো বড় ট্যাংরা, বড় ট্যাংরা।
আহ আহ
একদম বড় মাছ, মানে অনেক বড় মাছ।
আ
বাহ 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 বাহ, এই
এইরকম কটা আয় দিন মামা,
এই এই এই
তো একটা মাছ উঠেছে।
এরকম দুই একশো আয়।
ঘন আসো, ঘন আসো, ঘন আসো।
বাইরে রাখো, বাইরে রাখো। এই যে বড় ট্যাংরা চলে আসছে।
বড় ট্যাংরা, বড় ট্যাংরা, বড় মাছ, বড় মাছ, বড় মাছ তোলো, বড় মাছ, বাহ হুয়া,
বড় ট্যাংরা, বড় ট্যাংরা, এই যে বড় ট্যাংরা, বড় ট্যাংরা, বিশাল বড়, বিশাল বড়,
বড় মাছ, বড় মাছ। আসো আসো মা, আসো মা, আসো। ওই একটা মাছ, ওই একটা, ওই একটা আসছে।
এই একটা ট্যাংরা, ট্যাংরা,
সব আজকে তো খেয়াও দিছি তো ট্যাংরা। ওই একটা না কি ওটা, সে ডলফিন, ডলফিন, ডলফিন চলে গেল।
ডলফিন,
ওই আর একটা, বাহ, ঘন আসো, ঘন আসো, ঘন আসো।
এই একটা,
দিলে তো মনে আশা হয়ে
এই একটা,
ওই আর একটা, টানলেই মাছ, টানলেই মাছ, ঘন আসো।
এই একটা
ও কি সাইজ, ছাড়ি দাও, ছাড়ি দাও, ওটা ছাড়ি দাও।
তুল বেলে এসছে, সুন্দর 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 তুল বেলে,
তোলো তুলবালে তোলো, তুল, সব থেকে ভালো মাছ। ও বড় তুলবালে, কিছু করো।
তুলবেলে তুলবেলে
গাগড়া গাগড়া,
তুলবেলে
উই টানে, উই টানে, উই টানে, উই টানে, উই টানে, উই টানে। কোথায় বাঁধছ?
মুখেই গাগড়া আছে, গাগড়া।
ওই যে গাগরা না, ভোলা মাছ, ভোলা মাছ, ভোলা মাছ, ভোলা মাছ, সোনালি ভোলা, সোনালি ভোলা,
ও ভোলা মাছ, ভোলা মাছ, সোনালি সোনালি, চুনকে সোনালি।
সোনালি সোনালি শুনকে সোনালি, এ সোনালি বলা রে
আরে না ভোলা মাছ, এই যে, এই যে ট্যাংরা, ট্যাংরা,
খালি ট্যাংরা ট্যাংরা। ও কি সুন্দর হাওয়া ছেড়েছে, একদম মৃদু মৃদু হাওয়া, সুন্দর লাগছে দেখতে, হাওয়াটাও খুব ভালো লাগছে।
একটা আছে ট্যাংরা, ট্যাংরা,
তোলো আর একটা ট্যাংরা, লাইন দিয়ে আসো।
এই যে চুনকে সোনালি, এই যে তুলবেলে, তুলবেলে,
তুলবেলে।
তুলবালে তোলো, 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 তোলো। এই যে তুলবালে, আহ একদম পিওর মাছ,
এই যে, এই যে, এই যে সুন্দর মাছ, সুন্দর মাছ।
সুন্দর মাছ, একদম কালার, একদম সেই কালার, একদম সোনালি কালার পুরো।
ওই যে
এই যে বৈরাগী মাছ, বৈরাগী তুলবেলে, এই যে
তো দেখতেই পাচ্ছ আমরা অনেক গাগরা ট্যাংরা মাছ পেয়েছি, সঙ্গে আছে তুলবালে, আছে বড় বড় ট্যাংরা, সঙ্গে আছে ভোলা মাছ, অনেক মাছ পেয়ে। প্রায় কতটা হবে সাজেকা?
আজকে মাছ পাইছি ছয় কিলো।
কেজি পাঁচ ছয়েক হয়ে যাবে না? অনেক মাছ পেয়েছি। বড় গাগরা,
বড় ট্যাংরা, বড় ট্যাংরা, এই যে বড় ট্যাংরা,
একদম পুরো। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিও দেখে ভালো লাগে একটা সাবস্ক্রাইব দিয়ে লাইক দেবে, আমাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে, দেখতে থাকুন। আমরা দেখাবো নিত্য নতুন ভিডিও, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিত্য নতুন ভিডিও দেখাবো, নিত্য নতুন দেখাবো সব কিছু।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সব নিত্য নতুন দেখাবো ভিডিও।
আবার মাছ ধরবো, আবার দেখাবো।
হ্যাঁ, তোমাদের সহযোগিতায় আমাদের সহযোগিতা। তো দেখাবো আমরা কত মাছ পাই, ডেলি দেখাবো। তো আমাদের সাথে থাকুন। সবাইকে টাটা বলে আজকে এখানে ভিডিও আমরা শেষ করছি।
টাটা।
Tata Tata tata.